চিন্তা করুন, পৃথিবীর সবচেয়ে পবিত্র স্থান কাবা শরীফ। কিন্তু কল্পনা করুন, সেই পবিত্র স্থান এক ভয়ঙ্কর সাপের দ্বারা অবরুদ্ধ। কেউ সাহস করছে না কাবার কাছে যেতে, কেউ সাহস করছে না তাওয়াফ করতে। মানুষ আতঙ্কে ভীত, যেন কাবার চত্বর হয়ে গেছে মৃত্যুর ময়দান। এমন ভয়াবহ পরিস্থিতিতে কে ছিল সেই সাহসী, কে ছিল সেই ইমানের বীর, যিনি নির্ভয়ে দাঁড়ালেন আল্লাহর উপর ভরসা করে? চলুন শুনি সেই অবাক করা কাহিনী, নবী ইব্রাহিম আলাইহিস সালাম এবং কাবার সাপের রহস্যময় ঘটনা। ইব্রাহিম আলাইহিস সালাম, যাকে মুসলিম, খ্রিস্টান এবং ইহুদিরা সম্মান করে আবু আয়াল আম্বিয়া, নবীদের পিতা হিসেবে। তিনি জন্মগ্রহণ করেছিলেন এমন এক সমাজে যেখানে মূর্তি পূজা ছিল সাধারণ ব্যাপার। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম ছোটবেলা থেকেই আল্লাহর একত্ববাদের সন্ধান করতেন। তিনি মূর্তিগুলো ভেঙে ফেলেছিলেন, মানুষের সামনে যুক্তি দিয়ে প্রমাণ করেছিলেন যে কেবলমাত্র এক আল্লাহই উপাসনার যোগ্য। আল্লাহ তাকে বিশাল এক দায়িত্ব দিলেন, পৃথিবীর কেন্দ্রস্থলে মক্কায় একটি পবিত্র ঘর নির্মাণের, যেখানে মানুষ কেবল আল্লাহর ইবাদত করবে। ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্র ইসমাইল আলাইহিস সালামকে সাথে নিয়ে সেই মহান কাজ শুরু করলেন। কাবার নির্মাণ শেষ হওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম কাবার চারপাশে তাওয়াফ শুরু করেন এবং মানুষদেরও তাওয়াফ করতে আহ্বান করেন। আল্লাহর বান্দারা বাইতুল্লাহ তাওয়াফ করতে থাকেন। এভাবে অনেকদিন কেটে যায়। হঠাৎ করে একদিন এক বিশাল আকৃতির সাপ কাবার এলাকায় দেখা দেয়। সাপটি ছিল ভয়ঙ্কর বিষাক্ত এবং তার শরীর চকচক করছিল সূর্যের আলোয়। সে কাবার চারপাশে এমনভাবে বসে থাকত যেন কাবার পাহারাদার হয়ে উঠেছে। কেউ কাবার কাছে যেতে পারত না। যারা চেষ্টা করত, সাপটি তাদের দিকে হামলা করত। মানুষ আতঙ্কে ভীত হয়ে পড়ল। তাদের মনে প্রশ্ন জাগল, এটা কি আল্লাহর কোনো গজব নাকি অন্য কোনো রহস্য? কয়েকজন সাহসী মানুষ তলোয়ার ও বর্ষা নিয়ে এগিয়ে গেল সাপটিকে মারার জন্য। কিন্তু সেই সাপ ছিল এত দ্রুত এবং ভয়ানক যে কারো সাহস হতো না তার কাছে যেতে। পুরো মক্কা অঞ্চলে এক আতঙ্ক ছড়িয়ে পড়ল। কাবার তাওয়াফ বন্ধ হয়ে গেল। কেউ আর আল্লাহর ঘরের কাছে যেতে সাহস করত না। এই ভয়ানক সংকটের সময় ইব্রাহিম আলাইহিস সালাম একমাত্র ব্যক্তিত্ব যিনি মাথা নত করেননি। তিনি জানতেন এই সমস্যা মানুষের শক্তিতে সমাধান হবে না, এই সমাধান হবে শুধু আল্লাহর সাহায্যের মাধ্যমে। ইব্রাহিম আলাইহিস সালাম একাকী কাবার সামনে দাঁড়ালেন। তিনি আল্লাহর কাছে হাত তুললেন এবং কান্না ভেজা কণ্ঠে দোয়া করলেন, হে আমার রব, তুমি তো এই ঘরকে মানবজাতির জন্য বরকতময় করেছ, তুমি তো এই ঘরের রক্ষক। হে আল্লাহ, তুমি আমাদের এই বিপদ থেকে রক্ষা করো। তার দোয়া শেষ হতেই একটি আশ্চর্য ঘটনা ঘটল। আকাশ থেকে এক প্রবল শব্দে বজ্রপাত হলো। সাথে সাথে সাপটি পাথরের মতো শক্ত হয়ে গেল। সে আর নড়ল না, আর হুমকি দিল না। মানুষ এগিয়ে গিয়ে দেখল, সত্যিই সাপটি পাথরে পরিণত হয়েছে। আল্লাহর কুদরত প্রকাশিত হলো। এক মুহূর্তে একটি জীবন্ত সাপকে জমাট পাথরে পরিণত করে দিলেন মহান আল্লাহ। মানুষ দলে দলে এসে কাঁদতে লাগল আর আল্লাহর শুকরিয়া আদায় করল।
আজও কাবা শরীফ আমাদের সামনে দাঁড়িয়ে আছে ইমানের প্রতীক হয়ে। আজও কোটি কোটি মানুষ সেই ঘর তাওয়াফ করছে ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার বরকতে। ঠিক এমনই এক ভয়ঙ্কর সাপের ঘটনা ঘটেছিল আল্লাহ তাআলার বিখ্যাত অলি আবুল হামিরের সাথে। আল্লাহর অলি আবুল হামির ছিলেন একজন শিকারপ্রিয় মানুষ। শিকারের প্রতি তার ছিল প্রচণ্ড ঝোঁক। অভ্যাস মতো তিনি একদিন শিকার ধরার উদ্দেশ্যে জঙ্গলে গেলেন। সেখানে গিয়ে শিকার খুঁজতে লাগলেন। তার সম্পূর্ণ মনোযোগ তখন শিকার খোঁজার প্রতি নিবদ্ধ ছিল। তখন হঠাৎ একটি সাপ তার সামনে চলে আসলো। এতে আবুল হামির ঘাবড়ে গেলেন। আশ্চর্যের বিষয় এই যে সাপটি তার সামনে দাঁড়িয়ে মানুষের মতোই সুন্দর করে কথা বলতে লাগলো। সাপটি বলল, ওহে আবুল হামির, আল্লাহর ওয়াস্তে আমার প্রতি একটু দয়া করো, আল্লাহ তোমাকে দয়া করবেন। সাপের মুখে এমন কথা শুনে তিনি বিস্মিত হলেন। মনে মনে বললেন, সাপ আবার কথা শিখল কবে থেকে? তিনি সাপ দেখে ভিতরে ভিতরে আতঙ্কিত হলেও মুখে তা প্রকাশ না করে জিজ্ঞাসা করলেন, তুমি এমন কি বিপদে পড়ে আছো যে আমার দয়া ও সাহায্য তোমার প্রয়োজন? সাপটি বলল, আমার প্রাণঘাতী শত্রু আমাকে হত্যা করার জন্য তাড়া করেছে, আমাকে পেলে এক্ষুনি সে আমাকে ধরে হত্যা করে ফেলবে। আবুল হামির বললেন, তুমি কার উম্মত? সাপ উত্তরে বলল, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। সাপের কথায় আবুল হামিরের কোমল হৃদয় আরো কোমল হয়ে উঠল। সাপের ব্যথাকাতর কণ্ঠস্বর তার হৃদয়ে শক্তভাবে আঘাত হানল। মনে মনে বললেন, বিপদগ্রস্তের বিপদে সাহায্য করাই তো আমার কাজ, সুতরাং আল্লাহর সৃষ্টি আমার দ্বারা যদি কিছুটা হলেও উপকার পাই তাতে ক্ষতি কি? এইসব কথা ভাবতে ভাবতে পরিণামের কথা চিন্তা করার সুযোগ পেলেন না তিনি। তিনি সাপটিকে লুকিয়ে রাখার উদ্দেশ্যে সাথে সাথে নিজের চাদর বিছিয়ে দিয়ে বললেন, এর ভিতরে প্রবেশ করো। সাপটি বলল, শত্রু তো এর মধ্যে আমাকে দেখে ফেলবে। তিনি বললেন, আমি যা বলি তাই শোনো, তুমি আমার চাদরের ভিতর নির্ভয়ে প্রবেশ করো, আমার বুক বরাবর এসে পেঁচিয়ে বসে থাকো। সাপ বলল, আমার খুব ভয় হচ্ছে, মনে হচ্ছে শত্রু আমাকে এখানে দেখে ফেলবে। আবুল হামির বললেন, তাহলে আমি কি করতে পারি তুমি বলো। সাপ বলল, আপনি যদি আমার মঙ্গল কামনা করেন তবে দয়া করে আপনার মুখখানা হা করুন, আমি সেখান দিয়ে প্রবেশ করে আপনার পেটের মধ্যে অল্পক্ষণের জন্য আত্মগোপন করে থাকব। আবুল হামির বললেন, এবার তুমি আমাকে কঠিন পরীক্ষায় ফেললে। একমাত্র আল্লাহ ছাড়া যদিও আমি কোনো কিছুতে ভয় পাই না, তথাপি তোমার এই প্রস্তাবে আমার কেন যেন ভয় হচ্ছে। আমার আশঙ্কা হচ্ছে শেষ পর্যন্ত তুমি আমাকে ধ্বংস করে ফেলবে কিনা। সাপটি বলল, আমি আল্লাহ ও তার রাসূল, সমস্ত ফেরেশতা এবং আকাশের সমুদয় বাসিন্দাদের সাক্ষী রেখে বলছি, আমি আপনার কোনো ক্ষতি করব না। শত্রু চলে যাওয়ার পরপরই আমি বের হয়ে যাব। আবুল হামির বললেন, ঠিক আছে, তবে তুমি তোমার এত বড় শরীর নিয়ে আমার মুখের ভেতর দিয়ে কিভাবে প্রবেশ করবে, আর আমার পেটের ভেতরেই বা থাকবে কিভাবে? সাপটি তখন বলল, আমি সাধারণ কোনো সাপ নই, আমি আমার আকার পরিবর্তন করতে পারি। আমি অত্যন্ত ছোট হয়ে আপনার মুখের ভিতর দিয়ে প্রবেশ করে আপনার পেটের ভিতর অবস্থান করব। আপনি কিছু বুঝতেই পারবেন না এবং আপনার কোনো কষ্টই অনুভূত হবে না। আবুল হামির তখন ভাবতে লাগলেন, একটি সাপ কথা বলতে পারে, আবার আকারও পরিবর্তন করতে পারে, তাহলে মনে হয় এই সাপটি কোনো জিন হবে, আর কোনো তান্ত্রিক বোধহয় তাকে হত্যা করার জন্য খুঁজছে। যাই হোক, একটা জিনকে সাহায্য করাও তো নেকির কাজ।
এই মনে করে তিনি সাপটিকে বললেন, ঠিক আছে, তবে তাই হোক। এই বলে আবুল হামির মুখ খুলে দিলেন। সাপটি ধীরে ধীরে মুখের ভিতর প্রবেশ করে পেটে চলে গেল। এরপর তিনি সেখান থেকে চলে যেতে লাগলেন। অল্প কিছুক্ষণ পর একজন লোক তরবারি হাতে দৌড়ে এসে আবুল হামিরকে দেখে থমকে দাঁড়ালো। এরপর বলল, আপনি কি একটি সাপকে এদিকে যেতে দেখেছেন? আবুল হামির বললেন, না, আমি তো কোনো সাপ এখানে দেখিনি। উল্লেখ্য যে আবুল হামির যেখানে দাঁড়িয়ে লোকটির সাথে কথা বলছিলেন সেখানে সত্যিই তিনি কোনো সাপ দেখেননি, কেননা যে স্থানে তার পেটের ভিতর সাপটি প্রবেশ করেছিল সেখান থেকে ইতিমধ্যেই তিনি সরে গিয়ে একটু দূরে অবস্থান করেছিলেন, যাতে তার কথাটা মিথ্যে না হয়। সাপের খোঁজ না পেয়ে লোকটি চলে গেল। আবুল হামির আপন স্থানে দাঁড়িয়ে কি যেন ভাবছিলেন। খানিক পর সাপটি পেটের ভেতর থেকে বলতে লাগলো, জনাব, একটু দেখুন তো আমার শত্রু দৃষ্টিগোচর হয় কিনা। আবুল হামির বললেন, না, তাকে আর দেখা যাচ্ছে না, মনে হয় এতক্ষণে সে অনেক দূরে চলে গেছে। সাপটি বলল, সত্যিই সে অনেক দূরে চলে গেছে? আবুল হামির বললেন, হ্যাঁ, সত্যি সে আমার দৃষ্টিসীমার মধ্যে নেই। তুমি এখন সম্পূর্ণ নিরাপদ, সুতরাং দেরি না করে তাড়াতাড়ি বের হয়ে চলে আসো। পেট থেকে বের হয়ে আসার কথা শুনে সাপটি যা জবাব দিল তাতে আবুল হামিরের চোখ ছানাবড়া হয়ে গেল। তার অন্তরাত্মা কেঁপে উঠল। মনে মনে বললেন, উপকারের বদলা কি তবে এই? সাপটি বলল, হে আবুল হামির, আমি এবার তোমার নিকট দুটি প্রস্তাব করব, পছন্দ মতো তুমি যে কোনো একটি প্রস্তাব বেছে নেবে। আবুল হামির বললেন, কি প্রস্তাব? সাপ বলল, আমি দুটি স্থানে সবল দেওয়া পছন্দ করি, এক হলো কলিজা আর অপরটি হলো হৃৎপিণ্ড। এখন তুমি বলো কোনটি তোমার পছন্দ? আবুল হামির বললেন, আরে এ কি বলছো তুমি? সাপটি বলল, আমি যা বলেছি ঠিকই বলেছি। তুমি বললে তোমার কলিজা কেটে টুকরো টুকরো করে দিতে পারি অথবা তোমার হৃৎপিণ্ড ঝলসে দিতে পারি, তবে এক কথা সত্য যে উভয় অবস্থাতেই তোমার দেহ প্রাণহীন হয়ে যাবে। আবুল হামির বললেন, এই কি তোমার ওয়াদা? আর এ কি তোমার কসম? এ কি তবে উপকারের ফল? তুমি না একটু পূর্বে লম্বা চৌড়া প্রতিশ্রুতি দিয়েছিলে, যার ফলে তোমাকে আমি আশ্রয় দিয়েছিলাম। উপকারের প্রতিদান কি তুমি এভাবেই দিতে চাও? এরূপ কথা মুখ দিয়ে বের করতে তোমার কি একটুও লজ্জা হলো না? সাপটি বলল, আবুল হামির, আমি তোমার চেয়ে অধিক বোকা কোনো লোককে পৃথিবীতে দেখিনি। তুমি হয়তো আমাকে চিনতে পারোনি, তাই আমাকে অনুগ্রহ করতে এসেছ। আমি হলাম বনি আদমের চিরশত্রু শয়তান। কেন যে তুমি আমার সাথে ভালো আচরণ করলে তা আমার বোধগম্য নয়। আবুল হামির তখন বললেন, ও, তুমি তাহলে শয়তান? যাক, তোমার নিকট আমি শেষবারের মতো জানতে চাই, তুমি কি আমাকে হত্যা করতে দৃঢ় প্রতিজ্ঞা করেছ? শয়তান সাপটি বলল, হ্যাঁ, এছাড়া আর কোনো উপায় নেই। আবুল হামির বললেন, আচ্ছা ঠিক আছে, তোমার যখন এরকম ইচ্ছা তাহলে আমাকে ওই পাহাড় পর্যন্ত যাওয়ার সুযোগ করে দাও, যাতে মৃত্যুর পর আমার লাশ গড়িয়ে লোকালয়ে যেয়ে পড়তে পারে আর আমার লাশ মানুষ জানাজা দিয়ে দাফন করতে পারে। শয়তান সাপটি বলল, ঠিক আছে, চলো ওই পর্যন্ত যাই, কিন্তু মনে রেখো তোমার মৃত্যু নিশ্চিত, কোনো শক্তি তোমাকে আমার হাত থেকে বাঁচাতে পারবে না। আবুল হামির জীবনের আশা ছেড়ে দিয়ে কম্পিত পদে পাহাড়ের দিকে যেতে লাগলেন। সেখানে যাওয়ার পর খুব মনোযোগ সহকারে তিনি একটি দোয়া পাঠ করলেন। পড়ার পর হঠাৎ একজন সুন্দর সুদর্শন লোক সেখানে আবির্ভূত হলেন। তার দেহ সুগন্ধিযুক্ত ও পোশাক অত্যন্ত মার্জিত।
তিনি আবুল হামিরকে সালাম দিয়ে জিজ্ঞাসা করলেন, আপনাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? আবুল হামির বললেন, এক দুশ্মন আমাকে কষ্ট দিচ্ছে, এই জন্যই আমি এত চিন্তিত। লোকটি জিজ্ঞাসা করল, আপনার দুশ্মন এখন কোথায়? আবুল হামির বললেন, আমার পেটের ভিতর। লোকটি অবাক হয়ে জিজ্ঞাসা করল, পেটের ভিতর দুশ্মন? আবুল হামির বললেন, হ্যাঁ, পেটের ভিতর থেকে সে আমাকে হত্যা করার পরিকল্পনা নিয়েছে। আমি তার উপকার করেছিলাম, আর সেই উপকারের বদলা সে এভাবেই দিতে দৃঢ় প্রতিজ্ঞ। লোকটি বলল, সে তাহলে বিশ্বাসঘাতক ও প্রতিশ্রুতি ভঙ্গকারী? হ্যাঁ, অবশ্যই, এমনটি আমি জীবনেও দেখিনি। সে আপনার সাথে বিশ্বাসঘাতকতা করে পাপ করেছে, তার শাস্তি তাকে অবশ্যই পেতে হবে। আপনি এক কাজ করুন, মেহেরবানি করে মুখটা একটু হা করুন। আবুল হামির মুখ খুলে দিলেন। সাথে সাথে লোকটি জাইতুন পাতার মতো একটি পাতা তার মুখে দিয়ে বললেন, এটা চিবিয়ে গিলে ফেলুন। আবুল হামির নির্দেশ পালন করলেন। সঙ্গে সঙ্গে তার পেটে পাক খেতে শুরু করল এবং সাপটি খণ্ড বিখণ্ড হয়ে বেরিয়ে এলো। এতে তার অন্তরে যে ভয়ভীতি ছিল তা একেবারেই দূরীভূত হয়ে গেল। এবার আবুল হামির লোকটিকে সম্বোধন করে বললেন, ভাই, আপনার পরিচয় কি? আমার এই বিপদের সময় কোত্থেকে আপনি আসলেন? আপনার উসিলায় আল্লাহ পাক আমাকে খুবই অনুগ্রহ করেছেন, মুক্তি দিয়েছেন সীমাহীন পেরেশানি থেকে। তাই দয়া করে বলুন আপনি কে? লোকটি মুচকি হেসে বললেন, আপনি কি সত্যি আমাকে চিনতে পারেননি? আবুল হামির বললেন, না ভাই, খোদার কসম, সত্যিই আপনাকে চিনতে পারিনি। লোকটি বলল, আমার নাম মারুফ, আমি চতুর্থ আসমানের ফেরেশতা। আপনি যখন চরম বিপদে নিপাতিত হয়ে আকাশের দিকে চেয়ে আকাশের দিকে চেয়ে মহান আল্লাহর দরবারে কাতর স্বরে প্রার্থনা করেছিলেন, তখন সাত আসমানের সকল ফেরেশতা আপনার জন্য আল্লাহর নিকট সাহায্যের ফরিয়াদ করেছিল। তখন আল্লাহ পাক বলেছিলেন, আমার বরত্বের মহত্বের কসম, আমার বান্দার সহিত যে আচরণ করা হয়েছে তার সবই আমি দেখেছি, আমি অবশ্যই তাকে সাহায্য করব। অতঃপর আল্লাহ পাক আমাকে আদেশ দিয়ে বললেন, মারুফ, তুমি বেহেশত থেকে দুবা গাছের একটি পাতা নিয়ে আমার বান্দা আবুল হামিরের কাছে চলে যাও, অতঃপর উহা তাকে খাইয়ে দিও। আমি সঙ্গে সঙ্গে আল্লাহর হুকুম পালন করলাম। এরপর কি হলো তা তো আপনি স্বচক্ষে দেখলেন। ফেরেশতার কথা শেষ হলে আবুল হামির এত বড় অনুগ্রহের জন্য মহান আল্লাহর শুকরিয়া আদায় করলেন। তারপর ফেরেশতাকে বললেন, আমাকে একটু নসিহত করুন। ফেরেশতা বললেন, সর্বদা লোকদের সাথে সদ্ব্যবহার করবেন, মন্দ আচরণের ধারে কাছেও যাবেন না। মনে রাখবেন, নেক কাজ পাপের কারণে অগত বিপদ আপদ থেকে মানুষকে হেফাজত করে। যিনি নেককার পরহেজগার, তার সম্মান ও মূল্যায়ন অনেক সময় লোকেরা না করলেও মহামহিম আল্লাহ ঠিকই করেন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ঘটনা। ঘটনাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব ও ভিডিওতে একটা লাইক দিয়ে ইসলাম প্রচারে আমাদের সহযোগী হবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে পরিপূর্ণ ইমানদার হওয়ার তৌফিক দান করুক। আমিন।